অলরাইট গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর উপরে যারা ক্লিক করছেন তারা কিন্তু জানতে চাচ্ছেন যে কি করে ওয়ান এক্স অ্যাকাউন্ট খুলবেন প্রবাস থেকে, বা ওয়ান এক্স অ্যাকাউন্টে কি করে সঠিক নিয়মে ডিপোজিট করবেন প্রবাস থেকে। তো অনেকে কিন্তু প্রবাস থেকে ডিপোজিট করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা আটকায় যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু আপনাদের আটকায় যায় প্রবাস থেকে ডিপোজিট করতে গেলে বা উইথড্র করতে গেলে। তো এই সমস্যাটা নিয়ে অনেকেই ভুগতেছেন, আমাকে কমেন্ট করছেন, আমাদের বলছেন যে ভাই প্রবাস থেকে কি করে ওয়ান এক্সে ডিপোজিট করা যায় এবং উইথড্র করা যায়। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে আপনারা প্রবাস থেকে কি করে ডিপোজিট উইথড্র করবেন সেই প্রসেসটা দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তো ভিডিওর শুরুতেই বলে নিই, ভিডিওর উপরে একটা প্রোমো কোড আছে সাগর ট্রিপল সেভেন। অবশ্যই এই প্রোমো কোড দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। যদি এই প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট না খুলেন তাহলে কিন্তু আপনাদের ওয়ান এক্সের ডিপোজিট উইথড্রোর সমস্যা হলে আমাদের কাছে সমাধান পাবেন না। তো অবশ্যই আমাদের এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। আমাদের এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্টে যদি বাই চান্স কোনো সমস্যা হয় আমাদের কাছে সমাধান পাবেন। তো জাস্ট আপনাদের প্রথমত কি করতে হবে, যারা প্রবাস থেকে ওয়ান এক্স অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তাদের কি করতে হবে, তাদের যদি বর্তমানে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই অ্যাকাউন্টটা তাদের বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার পরে কি করতে হবে, আমাদের প্রোমো কোড আছে ভিডিওর উপরে সাগর ট্রিপল সেভেন, এটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখন কথা হচ্ছে অনেকেই কিন্তু প্রথম দেখবেন এই ভিডিওটা, অনেকেই কিন্তু ওয়ান এক্স অ্যাপটা কী করে নামাইতে হয় সেটাই জানেন না। তো সেই জন্য আপনারা কী করবেন, সেই জন্য জাস্ট আপনারা গুগলে এসে লিখবেন one X bet dot com. তো one X bet dot com লেখার পরে সার্চ দিবেন, one X bet dot com লিখে আমি সার্চ দিলাম। তো সরি বানানটা ভুল হয়েছে, কিন্তু এটা অটোমেটিক ঠিক করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে একটা আছে ওয়ান এক্স বেট যে ওয়েবসাইট, সেটার পরে ক্লিক করে দেবেন। যদি আপনাদের সরাসরি এভাবে না নেয় তাহলে আপনারা কি করবেন, আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, কারণ অনেক কান্ট্রিতে কিন্তু এটা অফ করা আছে। তো আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করে নিয়ে প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করবেন। ডাউনলোড করে কানেক্ট করে নিয়ে আপনারা এই পেজে চলে আসবেন। আসার পরে একদম নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে অ্যাপ নামের একটা অপশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই দেখেন মোবাইল অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যাপ্লিকেশন, এটার পরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে ডাউনলোড করার, অ্যান্ড্রয়েড এবং আইওএস। তো আপনি যদি অ্যান্ড্রয়েড থেকে ডাউনলোড করতে চান অ্যান্ড্রয়েড, তো অ্যান্ড্রয়েডের পর ক্লিক করলে এই দেখেন আপনার সামনে ডাউনলোড এগেন বা ডাউনলোড নাও নামের একটা অপশন চলে আসবে। আপনি জাস্ট অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আপনাদের কি করতে হবে, আমি আপনাদের অ্যাপে গিয়ে দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমাদের অ্যাপ ইনস্টল করা শেষ, তো আমরা কিন্তু এখন ওপেন করতেছি। তো ঘটনা হচ্ছে আপনারা কিন্তু বলতে পারেন যে ভাই অ্যাপ ডাউনলোড করানোর দেখানোর কি আছে ভাই, আসলে অ্যাপ ডাউনলোড করে আপনাদের এই জন্যই দেখালাম, কারণ অনেকে অ্যাপ ডাউনলোড করতে পারেন না, আমাদের অনেক কমেন্ট করেন। তো যেহেতু আমরা সবার জন্য এই ভিডিওটা বানাইছি, তো আপনারা যাতে অ্যাপ ডাউনলোড করার সিস্টেমটাও জানেন তাই ভিডিওটা বানানো হয়েছে। তো এখন আপনারা যখন অ্যাপ ডাউনলোড করার পর ওপেন করবেন তো আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। আর আমি আবারও বলতেছি, আপনাদের যাদের বর্তমান কোনো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আপনাদের চেঞ্জ করতে হবে। সেই অ্যাকাউন্টটা চেঞ্জ করে কিন্তু ভিডিওর উপরে আপনাদের প্রোমো কোড আছে সাগর ট্রিপল সেভেন, এই প্রোমো কোড দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। নাহলে আপনাদের যদি ডিপোজিট উইথড্রোতে সমস্যা হয় আমাদের কাছে সমাধান পাবেন না। তো জাস্ট আপনাদের কী করতে হবে, রেজিস্ট্রেশনের পর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে ইন ওয়ান ক্লিক নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার পর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু উপরে বাংলাদেশ সিলেক্ট হয়েছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট হবে না, আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে থেকে থাকেন সেটা দেখবেন অটোমেটিক অটোমেটিক কিন্তু এখানে ওই কান্ট্রিটা সিলেক্ট হয়ে যাবে। তো জাস্ট আপনারা এই বাংলাদেশের পরে ক্লিক করে দিবেন, বা আপনি যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রিটা ওইখানে যেহেতু সিলেক্ট হয়ে থাকবে, তো এটার পর ক্লিক করে আপনি এখানে থেকে সার্চ দিয়ে বাংলাদেশটা লিখবেন, বাংলাদেশ লিখবেন, বাংলাদেশ বাংলাদেশ লিখে কিন্তু আপনাদের এটা সার্চ করে নিয়ে আসতে হবে। তো দেখেন এই দেখেন বাংলাদেশ লেখার পরে কিন্তু এখানে বাংলাদেশ চলে আসছে। তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করে নিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকা, দ্বিতীয় অপশন বাংলাদেশি টাকা বিডিটি কারেন্সি। তো এটা যদি আপনাদের অন্য কোনো কারেন্সি করা থাকে, সাপোজ ধরেন ইউরো করা আছে, তো আপনি এটার পর ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এখানে আপনার সার্চ করে নেবেন যে বিডিটি লিখবেন, বিডিটি বিডিটি লিখলে দেখবেন একটাই টাকা আসবে, সেটা হচ্ছে বাংলাদেশি টাকা। তো অবশ্যই উপরের এই দুইটা কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে, বাংলাদেশ এবং বাংলাদেশি টাকা। যদি এটা সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনারা ডিপোজিট করতে পারবেন না। তো এখন দেখতে পাচ্ছেন নিচে চার নাম্বার অপশন আছে প্রোমো কোড। প্রোমো কোডের এখানে আপনাদের কি ইউজ করতে বলা হয়েছে, সাগর ট্রিপল সেভেন যে প্রোমো কোডটা আছে সেই প্রোমো কোডটা। তো সাগর ট্রিপল সেভেন এই প্রোমো কোডটা আমরা দিয়ে দিলাম। অবশ্যই এই প্রোমো কোডটা আপনারা দিবেন, যদি না দেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হলে আমাদের কাছে সমাধান পাবেন না। তো তারপরে জাস্ট এই টিক চিহ্নগুলোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই টিক চিহ্নের পরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। আমি কিন্তু আপনাদের এ টু জেড প্রসেস দেখাবো, আপনারা কী করে ডিপোজিট নেবেন এবং ডিপোজিট করে কিন্তু আপনাদের দেখাই দেবো। তো তারপরে জাস্ট একটু অপেক্ষা করেন, এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন I am not a robot, I am not a robot আসবে, এটা আপনার ক্যাপচা আসবে। এই ক্যাপচাটা আপনাদের অবশ্যই পূরণ করতে হবে। তো I am not robot এরপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মোটর সাইকেল। আপনার ক্ষেত্রে ফ্যান ডেয়ার আসতে পারে বা সিরিজ আসতে পারে বা যে কোনো কিছু আসতে পারে, আপনারা এগুলো দেখে দেখে পূরণ করে নেবেন। তো মোটর সাইকেল যেটা লেখা আসবে এই ছবিতে সেটা সিলেক্ট করবেন। তো মোটর সাইকেল যেহেতু লেখা আছে যে যে অংশে মোটর সাইকেল দেখা যাচ্ছে সেই অংশটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আবার মোটর সাইকেলের কথা বলছে, আমরা এখানে যে যে জায়গায় মোটর সাইকেল দেখা যাচ্ছে সেই জায়গাগুলো সিলেক্ট করলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার দেখি এখানে সাইকেলের কথা বলছে। এবারে এবার সাইকেল দেখা যাচ্ছে এখানে, তো এই সাইকেলটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সটে আবার ক্লিক করলাম। তারপরে এখানে মোটর সাইকেলের কথা বলছে, মোটর সাইকেল এখানে আবার দেখা যাচ্ছে, তো আমরা মোটর সাইকেলের পরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে এখানে বলতেছে আপনার ক্রসিংয়ের কথা, তো ক্রসিংয়ের পরে আমরা ক্লিক করে দিলাম। তো অনেক ক্ষেত্রে ক্যাপচাটা কিন্তু অনেক ঝামেলা করে, তো আপনারা যদি ঝামেলা করে প্যারা নেওয়ার কিছু নেই, আপনারা দেখে দেখে দুই একবার করবেন পূরণ হয়ে যাবে। আবার বাইকের কথা বলছে, তো আমরা আবার বাইকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে আমরা মোটর সাইকেলটা সিলেক্ট করে দিলাম। তো ভেরিফাই আপনার করে নিতেই হবে। তো দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেছে। তো আপনাদের দু একবার একটু ডিস্টার্ব করতে পারে, আপনারা চেষ্টা করবেন হয়ে যাবে। তো এখন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনাদের একটা কাজ করতে হবে কি, এই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট রেখে দিতে হবে। যদি বাই চান্স কখনো আপনার আইডি পাসওয়ার্ড হারায় যায় সেক্ষেত্রে কিন্তু এটার প্রয়োজন হবে। তো অবশ্যই এটা এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন। দেন আপনি একটা কী করবেন, এটা নেক্সটের পর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের পর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সামনে আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের সামনে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। তো তারপরে জাস্ট আপনারা কী করবেন, এই যে স্কিপ লেখা আছে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখনও বিডিটি টাকায় অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আপনাদের অ্যাকাউন্টটা একটু ভেরিফাই করে নিতে হবে। এর জন্য আপনারা কী করবেন, এই মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করার পরে এই যে এখানে পার্সোনাল প্রোফাইল দেখতেছেন, পার্সোনাল প্রোফাইলের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে fill in your personal data এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, ফার্স্ট নাম যেটা আছে আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্টটা বের করবেন, বার করে এখানে আপনার নামটা দেবেন ফার্স্ট নেম, তারপরে আপনার শিওর নেমটা দিবেন, তারপর আপনার কোনো মিডিল নাম থাকলে মিডিল নাম দিবেন, না দিলেও এটা প্রবলেম নাই। তারপরে আপনি এখানে ডেট অফ বার্থটা দেবেন, আপনি কত সালে জন্মেছেন এবং কত তারিখে, এটা আপনি ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট দেখে দিবেন। তারপরে এখানে প্লেস অফ বার্থটা দিবেন, আপনি কোন জেলাতে জন্মেছেন। তারপরে এখানে রিজনটা দিবেন হচ্ছে আপনি কোন দেশেতে থাকে, অবশ্যই এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন কারণ আপনার অ্যাকাউন্টটা বিডিটি অ্যাকাউন্ট। তারপরে সিটিটা সিলেক্ট করে দিবেন আপনার ভোটার আইডি কার্ড দেখে, তারপরে রেসিডেন্স অ্যাড্রেস, তারপরে রেসিডেন্স অ্যাড্রেস, রেসিডেন্স অ্যাড্রেসের কাছে দেখবেন ভোটার আইডি কার্ডের পিছনে আপনার হোম দিয়ে একটা লোকেশন দেওয়া আছে বা পাসপোর্টের পিছনে একটা লোকেশন দেওয়া থাকে, সেই লোকেশনটা জাস্ট এখানে লিখে দিবেন। তারপরে ডকুমেন্ট টাইপ, আপনি এতক্ষণ কী ডকুমেন্ট দিয়ে পূরণ করলেন সেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, বা আপনি এই যে আইডি ফরেন ন্যাশনাল পাসপোর্ট বা পাসপোর্ট, তো যে কোনো যেটাই হোক আপনি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এটা সিরিজ অ্যাপ, আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে কয়টা অ্যাকাউন্ট খুলতেছেন, এটা কয় নাম্বার অ্যাকাউন্ট হচ্ছে সেই সিরিয়ালটা এখানে দিয়ে দিবেন। এক নাম্বার হলে এক নাম্বার, দুই নাম্বার হলে দুই নাম্বার। তারপর আপনার ভোটার আইডি কার্ড বা আপনার পাসপোর্টের যে আইডি নাম্বারটা আছে বা আপনার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো এখানে দিয়ে দিতে হবে, ডকুমেন্ট নাম্বার। তারপর ডেট অফ ইস্যু, এটা কত তারিখে আপনি ভোটার আইডি কার্ড বা পাসপোর্টটা পাইছেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা কী করবেন, এই যে ইস্যুড বাই বাংলাদেশ লিখে দিবেন এখানে, তো এখানে বাংলাদেশ লিখে দেবেন। এটা আশা করি সবাই পারবেন, খুবই ইজি বিষয়, অনেকেই কিন্তু পারেন। আর যারা পারেন না তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করেন, সেখানে আমাদের ফুল প্রসেস দেখা যাচ্ছে কী করে ভেরিফাই করতে হয়। তো তারপরে জাস্ট আপনারা ব্যাক বাটনে চলে আসবেন, তারপর ব্যাক বাটনে এটা পূরণ করে এখানে টিক চিহ্নের পর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের হয়ে যাবে। যেহেতু আমি এখন পূরণ করবো না তাই আমি এখন ক্যান্সেল করে দিব এটা। তো ক্যান্সেল করে এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে জাস্ট আপনারা কী করবেন, ভোটার আইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করে দিবেন। তারপরে এই যে ইমেল নামের একটা অপশন দেখতে পারতেছেন, এই ইমেলে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো ইমেলটা অ্যাড করবেন কি করে, ইমেলটা অ্যাড করার জন্য এই যে ইমেলের পাশে দেখেন লিঙ্ক লেখা আছে, এটার পর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেসটা আপনার দিয়ে দিবেন, আপনার যে ইমেল অ্যাড্রেস এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন বা ফ্রেশ একটা ইমেল অ্যাড্রেস দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, দেখবেন আপনার এক সামনে একটা ক্যাপচা আসবে, পুনরায় ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা পূরণ করার পরে আপনার ইমেলে একটা কোড যাবে, জাস্ট সেই কোডটা নিয়ে এসে এখানে বসাই দিবেন, তাহলে আপনার ইমেলটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সিম্পল বিষয়। এখন আপনাদের দেখাবো আপনারা কি করে ওয়ান এক্সের প্রবাস থেকে ডিপোজিট নেবেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, এখন সরাসরি আমি আপনাদের ডিপোজিট করার প্রসেসটা দেখাই দিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো বড় হলেও ভাই আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলছি। তো আমি আবারও বলতেছি, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে প্রবাস থেকে চালাচ্ছেন, ডিপোজিট করতে সমস্যা হচ্ছে বা ডিপোজিট করতে ভয় পাচ্ছেন, আমাদের প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, সাগর ট্রিপল সেভেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের যে প্রসেস দেখাচ্ছে এখন, এই প্রসেস অনুযায়ী আপনারা ডিপোজিট করবেন বা উইথড্র করবেন, আপনাদের টাকা কখনো আটকাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, তো আমরা প্লাস আইকনের পরে ক্লিক করলাম বা ডিপোজিট অপশনের পরে ক্লিক করলাম। ডিপোজিট অপশনের পর ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো অপশন আছে, চারটা অপশন আছে, মানে ডিজিটাল ওয়ালেট, নগদ, রকেট, উপায়, এই চারটা অপশন আছে এবং এখানে ইন্টারনেট ব্যাংকিং বা নেক্সাস পে আছে। তো যারা দেশের বাইরে থেকে আসলে অরিজিনাল ডিপোজিট উইথড্র নেন তাদের কিন্তু এই উপরের যে চারটা অপশন আছে এই চারটা থেকে ম্যাক্সিমাম নেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে ডিজিটাল ওয়ালেট, এটা হচ্ছে বিকাশ, এবং এখানে দেখতে পাচ্ছেন নগদ। তো এই দুইটা থেকেই ম্যাক্সিমাম লোক ডিপোজিট নেয়। তো আমি আপনাদের এই দুইটা থেকেই দেখা দিচ্ছি। তো সাপোজ ধরেন আপনি নগদ থেকে ডিপোজিট বা ডিজিটাল ওয়ালেট বা বিকাশ থেকে নেবেন, ধরেন বিকাশ থেকে নেবেন, যেহেতু বিকাশ থেকে বেশি মানুষ ডিপোজিট নেয়। তো এখানে বিকাশের পর ক্লিক করলে বা ডিজিটাল ওয়ালেটের পর ক্লিক করলে আপনারা দেখতে পারতেছেন সবার উপরে লেখা আছে before making a request please transfer fund right in ten minutes. তো মানে এখানে বলা হচ্ছে যে এখানে যে নাম্বারটা শো হচ্ছে এই নাম্বারটাতে দশ মিনিটের মধ্যে আপনার টাকা পাঠাইতে হবে। যদি দশ মিনিটের মধ্যে আপনি টাকা না পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নাম্বারটা চেঞ্জ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের ডিপোজিটের সমস্যা হইতে পারে। তো আপনারা কি করবেন, এই নাম্বারটাতে টাকা পাঠাবেন অবশ্যই দশ মিনিটের মধ্যে। তো আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন অ্যামাউন্ট লেখা আছে তিনশো টাকা থেকে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত ম্যাক্স। আর এখানে দেখতে পারতেছেন খোপ আছে। তো আমি আপনাদের বলি যে এই যে এই ঘরটা আছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই আপনারা যেহেতু দেশের বাইরে থেকে ডিপোজিট করবেন, আমি আপনাদের সবসময় বলি, প্রেফার করি যে আপনারা হয় পাঁচশো, নইলে এক হাজার, নইলে দুই হাজার, নইলে পাঁচ হাজার, নইলে দশ হাজার, যে কোনো একটাই বক্সের থেকে সিলেক্ট করবেন। তো ধরেন আপনি এক হাজার টাকা ডিপোজিট করবেন বা পাঁচশো টাকা ডিপোজিট করবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যারা প্রবাসে থাকেন কিন্তু আপনারা থার্ড পার্টির মাধ্যমে ডিপোজিট করে থাকেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। দেখা যাচ্ছে আপনাদের কোনো ডিলার আছে, তাদের কাছে বলেন যে এই অমুক নাম্বারে টাকা পাঠায় দেন, ওরা টাকা পাঠায় দেয়, আপনাদের পিন নাম্বার বা লাস্ট নাম্বার বলে দেয়, আপনারা সেই অনুযায়ী ডিপোজিট উইথড্র করে থাকেন। তো এখন কথা হচ্ছে আপনারা কি করবেন, এই যে এখানে উপরে যে নাম্বারটা দেখতে পারতেছেন বিকাশ ওয়ালেট নাম্বার, এই নাম্বারটা কপি করবেন। সর্বপ্রথম এই নাম্বারটা কপি করবেন। আর এখানে আপনি আগে থেকে ঠিক করবেন আপনি কত টাকা ডিপোজিট করবেন। আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন এক হাজার টাকা লিখবেন, আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন পাঁচশো টাকা লিখবেন। তো আমি আপনার এক হাজার টাকা করবো না, আমি তিনশো টাকা করবো। আমি এখানে তিনশো টাকা লিখে দিলাম। তো এখানে দেখতে পারতেছেন মিনিমাম লেখা আছে তিনশো টাকা। তো তিনশো টাকা থেকে আপনি বিশ হাজার টাকা অ্যামাউন্ট আপনি ডিপোজিট করতে পারবেন। তবে আমি আপনাদের বলি আপনারা প্রবাস থেকে করলে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই চারটা যে অপশন, পাঁচটা যে অপশন দেখতে পারতেছেন এই পাঁচটার মধ্যে থেকে যে কোনো একটা করবেন। তো এখানে তিনশো টাকা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি চলে যাবো এখন মনে করেন তাদের কাছ থেকে আপনারা প্রবাস থেকে ডিপ টাকা লোড করেন তাদের কাছে চলে যাবেন। আমি সরাসরি তাদের কাছে চলে যাচ্ছি। তো মনে করেন আমার সাথে এনার কন্ট্যাক্ট আছে, ইনি আমাকে বিকাশে টাকা আট পয়সা লেনদেন করে দেয়। তো এখন কথা হচ্ছে এনাকে আপনি বলবেন কি যে এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে যে আপনি যে কপি করলেন সাইট থেকে নাম্বারটা, এই নাম্বারটা সর্বপ্রথম ওনাকে পাঠাবেন। পাঠাইয়ে বলবেন যে এই নাম্বারটাতে তিনশো টাকার দশ মিনিটের মধ্যে ক্যাশ আউট করতে হবে। আপনি যে টাকা যত পরিমাণ টাকা ডিপোজিট করবেন সেই পরিমাণ টাকা ক্যাশ আউট করতে, সেই পরিমাণ টাকায় ক্যাশ আউট করতে। মানে আমি আপনাদের বোঝাই, তিনশো টাকা যদি আপনি ওখানে লিখেন তিনশো টাকায় আপনার ক্যাশ আউট করতে হবে। যদি আপনি তিনশো এক টাকা ক্যাশ আউট করেন এবং ওখানে যদি লেখেন তিনশো তিনশো টাকা, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। মানে কথাটা বুঝতে পারছেন? ওনাকে বলবেন যে তিনশো টাকায় পাঠাতে, মানে সোজা তিনশো টাকা পাঠাইতে, এবং আপনি অ্যামাউন্টের জায়গায় সোজা তিনশো টাকায় লিখবেন। তো লিখে দেবেন তিনশো টাকা সোজা পাঠাই দিতে, এবং আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন এই নাম্বারটা দয়া করে আমাকে দিবেন, এটা বলে দেবেন ওনাকে, এবং ট্রানজ্যাকশন আইডিটা আমাকে দিবেন, আর এই নাম্বারটাতে ক্যাশ আউট করতে বলবেন। কথা বুঝতে পারছেন? তো ওনাকে বলবেন এই নাম্বারটা দিয়ে যে এই নাম্বারে ক্যাশ আউট করতে, এবং যে নাম্বার থেকে আপনি টাকাটা ক্যাশ আউট করলেন সেই নাম্বারটা আমাকে ফুল লিখে দেন, এবং টাকা পাঠানোর যে ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা আমাকে দেন। এই দুইটা জিনিস আপনি নেবেন এবং ক্যাশ আউট করতে বলবেন কয় মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে। অবশ্যই দশ মিনিটের মধ্যে ক্যাশ আউট করতে বলবেন। আর বলে দেবেন কি যে অবশ্যই আপনি যে পরিমাণ টাকা এখানে লিখছেন, তিনশো টাকা লিখলে তিনশো টাকা সোজা তিনশো টাকা, বা আপনি পাঁচশো টাকা লিখলে সোজা পাঁচশো টাকা, বা দুই হাজার টাকা লিখলে সোজা দুই হাজার টাকা, বা সোজা দশ হাজার টাকা লিখলে সোজা দশ হাজার টাকা, ঠিক আছে? তো এক টাকাও কম বেশি পাঠানো যাবে না, এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা ওনারা যখন টাকা পাঠিয়ে দিবে তখন আপনি সব ডকুমেন্টগুলো রিসিভ করবেন। তো আমি ডকুমেন্টগুলো সব রিসিভ করে আপনাদের সাইটে গিয়ে আপনাদের দেখাচ্ছি আবার। আচ্ছা গাইজ, ভিডিওটা হয়তো বা একটু বড় হচ্ছে, আপনারা কেউ অধৈর্য হবেন না, আপনাদের বোঝানোর জন্য আমি একটু বড় করে আজকের এই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন তিনশো টাকা আছে। তো আপনারা, আমি তিনশো টাকা অলরেডি ক্যাশ আউট করে দিয়েছি, এবং যে নাম্বার থেকে আমি ক্যাশ আউট করছি সেই নাম্বারটাও আমাকে উনি দিয়ে দিছে। তো নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। তো আমি নাম্বারটা এখানে লিখে দিলাম, এই নাম্বার থেকে আমাকে ক্যাশ আউট করা হয়েছে, আমার আমার টাকাটা ক্যাশ আউট করছে। তো তারপরে আমি এখানে ট্রানজ্যাকশন আইডি আছে দেখতে পারতেছেন, ট্রানজ্যাকশন আইডিটাও আমাকে উনি দিয়ে দিছে। তো ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে দিয়ে দিব। তো ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে দিয়ে দিই, অপেক্ষা করেন। তো অলরেডি কিন্তু আমার ট্রানজ্যাকশন আইডিটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো কথাটা কি বুঝতে পারছেন আপনারা? এখানে তিনশো টাকা লেখা হয়েছে, তিনশো টাকায় সোজা ক্যাশ আউট করা হয়েছে, এক টাকা কমও করা যাবে না, এক টাকা বেশিও করা যাবে না।
যদি এক টাকা কম বেশি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, তখন কিন্তু আপনারা আমাকে দোষ দিতে পারবেন না। তো দেখতে পারতেছেন, তারপরে আপনাদের কি করতে হবে, আপনি কোন নাম্বার থেকে ক্যাশ আউট করছেন সেই নাম্বারটা আপনার নিতে হবে। অবশ্যই ক্যাশ আউট করতে হবে, সেন্ড মানি করলে কিন্তু হবে না। সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে আপনি ট্রানজেকশন আইডিটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে কনফার্ম বাটন দেখতে পারতেছেন, কনফার্ম বাটনের পরে আপনি একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে টাকা চলে আসবে। দেখেন আমি আপনাদের প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাচ্ছি, একটা সাত বাজে এখানে আমি আপনার এখানে কনফার্ম করে দিলাম। দেখা যাক আমার কতক্ষণের মধ্যে টাকা আসে।
তো প্রায়
দুই মিনিট হয়ে গেছে, আমরা একটু চেক করি যে আমাদের ব্যালেন্সটা আইছে কিনা। দেখা যাক নয় বাজে, তো দেখা যাক ব্যালেন্সটা আইছে কিনা। তো দেখতে পারতেছেন ব্যালেন্স কিন্তু চলে আইছে। তো ইজি ওয়ে, ইজি মানে উপায়, এইভাবে আপনারা ডিপোজিট করলে আপনাদের টাকা কখনোই আটকাবে না। এটা আপনারা চোখ বুজে বিশ্বাস করতে পারেন বা চোখ বুজে আপনারা বিলিভ করতে পারেন। কথা হচ্ছে প্রসেস যেটা দেখাইছি এই প্রসেসে আপনারা ডিপোজিট করবেন। আর ভিডিওর উপরে প্রোমো কোড দেখতে পারতেছেন সাগর ট্রিপল সেভেন, এই প্রোমো কোডটা অবশ্যই ইউজ করবেন। যদি এই প্রোমো কোডটা ইউজ না করেন আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই ভাই। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হতে পারেন। আপনাদের যে কোনো সমস্যায় আমাদের কাছে সমাধান পাবেন। ভিডিওটা যদিও একটু বড় হয়েছে, জানি না এই অবধি কোনো ব্যক্তি ভিডিও দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে আপনাদের অবশ্যই উপকারে লাগবে এই ভিডিওটা, আমি বিশ্বাস করি। তো প্রসেসটা দেখতে দেখা যেতে পারছে আপনাদের কি করে ওয়ান এক্সের ডিপোজিট করতে হয় সঠিক নিয়মে, আশা করি বুঝতে পারছেন।